কয়, কাবিননামা কত ধরা যায়? কয়, ময় মুরব্বীরা আছে, ধরো 10 লাখ। কি কইতে আছি বোঝেন নাই? মুই আজকে একটা বাস্তব কথা কমু, কারণ মুই হকল সময় বাস্তব কথাই কই। কার গায়ে লাগলো, কার লাগলো না, কার কোহানটা কদ্দূর খইয়ে গেল, হেইয়া মোর দেখার সময় নাই। মুই বাস্তব কথা কই। বাস্তব কথাটা কি জানেন? মোগো সমাজে এই ভাইরাসটা এত বেশি বাড়ছে, মনে করেন একেবারে গোষ্ঠী হুদ্দাই ভাইরাস। কি আর জানেন? যখন মাইয়ে বিয়ে দেয়, মাইয়ে বিয়ে দেওয়ার সময়, ও কও দেখি কাবিননামা কদ্দূর ধরা যায়? আর মাইয়ের পক্ষেরা কয় কি জানেন? কয়, ময় মুরব্বীরা আছে, হেরা একটা ধরবে না, মেম্বার চেয়ারম্যান আছে, ধরবে না। কয়, ধরো। তো কত ধরা যায়? কয়, বর্তমান বাজার সব জিনিসের দাম এই সেই বকর সকর কইয়ে টইয়ে, কয়, ধরো 10 লাখ। 10 লাখ ধরছে। কে? 10 লাখ কি আপনি বাপের বেতন কি একটা দেবেন? আম্মে মেম্বার, আম্মে চেয়ারম্যান, আম্মে মুরব্বী হইয়া যে 10 লাখ ধরছেন, আপনি বাপের বাড়িতে 1 লাখ টাকা দেবেন? হ্যাঁ, তো দেবেন না। পোলায় কি কাম হরে, কি না হরে, পোলার ইনকাম কদ্দূর না কদ্দূর, কি আছে না আছে, কিছু জানা নাই, শোনা নাই, 10 লাখ ধরো। আইসে মাঝখানে 10 লাখ ধরতে উনি একখান মুরব্বী হয়ে গেছে, উনি একখান মুরব্বী হয়ে গেছে। এই মোগো সমাজে এইটা একটা ভাইরাস, মোগো সমাজে ইয়ে চলে, বুঝছেন? মুই যা কইতেছি বাস্তব কথা কইতে আছি, বাস্তব কথা কইতেছি। আবার এই যে মাইয়ের পক্ষ আছে না, এই মুরব্বী যদি পোলা বিয়া হইতো, তাইলে কইতো, "ওরে বাবা, 10 লাখ, মোগো পোলার কি আছে? এ ধরো 2 লাখ।" মানে নিজের মাইয়ের বেলা একের 100 100, আর মাইশের মাইয়ে মাইয়ে না, নিজের মাইয়ে একের মাইয়ে না। এই মোগো সমাজে ভাইরাসটা চলতে আছে। সংসার হবে পোলায়, খাওয়াবে পোলায়, পড়াবে পোলায়, কাবিননামা দেবে পোলায়, তুমি এসকে মাঝখানটা 10 লাখ। মোগো সমাজে ভাইরাসটা হইতে আছে। হ্যাঁ, এরপর দুই পক্ষ কথা বলতে মিলিয়ে দিকে 5 লাখ লেহে। হ্যাঁ, কিরম জানেন? যদি মাইয়ের পক্ষ হয়, আর যদি পোলায় মনে করেন যে কিছু দেয়, কিছু দেয়, মোটামুটি কিছু দেয়, হেলে লেহে। এ লেহো 2.5 লাখ ধরেন, ধরেন কিছু বলতে ধরেন 2.5 লাখ টাকার মতো জিনিসপাতি, ধরেন 5 লাখ টাকার, হে 4 লাখ টাকার মতো জিনিসপাতি দিছে, স্বর্ণ গয়না দেনমোহর হিসাবে দিছে, স্বর্ণ গয়না দেনমোহর হিসাবে দেয়া যায়। এখন ধরেন 4 লাখ টাকা দিছে, কয় লেহো 2 লাখ নগদ, 3 লাখ বাকি। দিছে কিন্তু 4 লাখ, 2 লাখ নগদ, 3 লাখ বাকি। এইটা হচ্ছে যদি নিজের মাইয়ে বিয়া দেয়। আর যদি পোলা বিয়া হইতে যায়, যদি মোটেও কিছু না দেয়, কয় লেহো 4 লাখ নগদ, 1 লাখ বাকি। মানে নিজের পোলা পোলা আর মাইশের পোলা কি ঝোলা?
খেতা আমার এই জুতা জুতা এই মুরব্বীকে জুতা তো ফিটান লাগে, একবারে জুতা দিয়ে ফিটান লাগে এইসব মুরব্বীকে। কবরে যাবেন না, ভয় নাই? নিজের দিয়ে ঘরে গেছে তো সেরা খাতায় ঘুমান, হে মানুষের পোলা কবর 10 লাখ টাকা চাপাই দেন কোন কেমনে? হ্যাঁ, জুতা তো ফিটান লাগে এইসব মুরব্বীকে। হ্যাঁ, বোঝেন নাই? এই আমার মুখ সমাজের একটা বাস্তব কথা, মুই আজকে একটা বাস্তব কথা কইতে আছি। হ্যাঁ, এবার ধরেন এবার যদি এবার কাজী সাহেব আবার কি কয় জানেন? কয় ধরেন একজনের 5 লাখ টাকা পুরোটাই, যদি 5 লাখ টাকা আপনি একেবারে ক্যাশ 5 লাখ টাকা গুনগেও দিয়ে দেন, হে আর পরে মুরব্বীরা কবে কি তার 2 লাখ নগদ আর 2 লাখ বাকি। কয় চাচা হে কেন? কয় লেখতে হয়। শুনছেন? আপনি 5 লাখ টাকা দিয়ে দেবেন, হে আর পরে বলে আর 2 লাখ বাকি লেখতে হয়। কে? আমি দোকানে গেলে 10টার জিনিস কিন গিয়া 10টা যদি দিয়েছেন, হ্যাঁ এবার দোকানদার যদি 5টা বাকি রেখে লেহে, আপনি কি আর ছাড়িয়ে দেবেন? আমেরে ছাড়িয়ে দেবেন? দোকানে গেছেন, 20টার জিনিস কিনছেন, 10টা 20টাই দিয়েছেন, আর দোকানে লিখে রাখছে 10 টাকা বাহি, আপনি ছাড়িয়ে দেবেন না? আমি ধরে ছাড়বেন না। তাহলে আমি এই নাই 5 লাখ টাকা দেওয়ার পর আমি আর 2.5 লাখ টাকা বাহি কেমনে লেহেন? বিয়ের দেনমোহরটা কেনা বেচার মতো, এটা হাদিসের কথা, মুই কইতে আসি না। আমের মতো মুরব্বীরে জুতা তো ফিটান লাগে, বুঝছেন? মুরব্বী মারাইতে আসছো, নিজের মাইয়া মাইয়া, পরের মাইয়া মাইয়া না, নিজের পোলা পোলা, পরের পোলা পোলা না, পরের পোলা হইছে ঝোলা। হ্যাঁ, আর এই কাজীগুলো জুতা পিটান লাগে, কাজী কয় এগুলো লেহা লাগে, 5 লাখ টাকা নগদ দিয়ে দিলেও কয় 5 লাখ 2.5 লাখ নগদ 2.5 লাখ বাকি, এগুলো লেহা লাগে। হ্যাঁ, 5 লাখ টাকা আপনি চাইলে মনে করেন না 5 লাখ টাকা পরিশোধ করছেন, আর একটা বাহি লাগছে, আল্লাহ না করুক কোনো কারণে যদি ডিভোর্স হইতে যায়, সারাসারি হইতে যায়, কবে পোলা 5 লাখ টাকা দাও, দেনমোহর তুমি 5 লাখ ফেরত দাও, আর একটু ভরণ পোষণ আরো 2 লাখ 7 লাখ দাও। তাহলে এতদিন যাইতেছে আর কোনো দাম নাই। এই বিয়ার সময় যে লাগছে 2.5 লাখ, 2.5 লাখ যে লাগছে, 5 লাখ দেওয়ার পর 2.5 লাখ লাগছে, বুঝলাম, হ্যাঁ আর কোনো দাম নাই। মগো সমাজে এটা চলতে আছে, মুই বাস্তব কথা কইতে আছি। এই কাজীগুলারে আর মুরব্বীগুলারে যদি কেউ জুতাটা ফিটাইতে পারেন, আমার মোরে কইয়েন, মুই আপনার একটা বড় পুরস্কার দিমু, মুই বড় একটা পুরস্কার দিমু। কে 10 লাখ টাকা লেহাইছে, যারা 20 লাখ টাকা ডিভোর্স হয় না। সমাজে যদি এখন দি কাবিননামা বাড়াই বেড়াই লাইন, ডিভোর্স দিয়ে আরো বাড়তে আছে, ডিভোর্স ফিরকে রয়েছে, সারাসারি ফিরকে রয়েছে, এখন দি শতকরা ওই যে 60 জনের ডিভোর্স হয়ে যাইতেছে। আপনার কাবিননামা ডিভোর্স ফিরকে রয়েছে?
হ্যাঁ, এইগুলো মুখো সমাজে চলতেছে। মুই একেবারে বাস্তব কথা কইতে আছি। হ্যাঁ, মুই একেবারে বাস্তব কথা কইতে আছি। কাবিন নামা লেখবেন, আগে পোলার দ্বারা জিগাবেন, এ পোলা সামনে আয়, ওই কাবিন নামা কদ্দুর ধরলে ভালো হয়। হ্যাঁ ভাই, পোলার যেরকম ইনকাম পোলা এইরকম কবে এইরকম লেখবে। আমি মাঝখান মাত মারি এরম কেন? আমি কেডা? বেশি মাতবার কবরে যাইয়েন, মুগুর মুগুরলি একেবারে ফেরেস্তারা দেবে আনে, যাইয়েন কবরে। আপনার মাইয়ের বেলায় ধরবেন এই যে 10 লাখ, আরেকজনের মাইয়ের বেলায় ধরবেন 1 লাখ। হ্যাঁ, আম্মের পোলার বেলায় নগদ 4 লাখ, বাকি 1 লাখ। আর মাইসের পোলার বেলায় বাকি সব, হ্যাঁ, নগদ নাই মোটেও। পাইছেন কি এগুলা? পাইছেন কই? জোতাটা পিটে গিয়ে একবারে এইগুলা ই করা লাগে। মগো সমাজে এগুলো চলতে আছে, বাস্তব কথা। পরে আলোচনা আরো করবো, যৌতুক নিয়ে আর একটা আলোচনা আসতে আছে পরে। যদি মোর কথাগুলো একেবারে আপনার সাথে, আপনি যদি মনে করেন মোর কথাগুলো মিলকে গেছে সমাজের সাথে, হেলে একটা লাইক দিন, আর যদি না মেলে হেলে একটা ডিসলাইক দিন। সাবস্ক্রাইব তো করা লাগবে না, রিপোর্ট দিন যদি মোর কথাগুলো না মেলে বাস্তবে। ঠিক আছে, অনেক কথা কইলাম, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।